অ্যাস্ট্রো অকাল্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার ভিডিও হচ্ছে নিজের পার্টনারদের কি করে চিনবেন। ধরুন আপনি একটি রিলেশনে আছেন, সেই রিলেশনে যার সাথে রিলেশনে আছেন সেই ছেলেটি বা মেয়েটি কতটা ভালো হবে। আপনারা তো একটি রিলেশনে রয়েছেন, ধরুন চার বছর পাঁচ বছর ধরে রিলেশনে আছে, মানে এখন এমন সিচুয়েশন হয়ে গেছে যে দশ বছর সম্পর্ক করার পরও, দশ বছর রিলেশন করার পরও সেটা ভেঙে যাচ্ছে, এমনকি দশ বছর বিয়ে হয়ে যাওয়ার পরও সেটা ভেঙে যাচ্ছে। কি কি সংকেত দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মানুষটি কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না, এ আপনার মৃত্যুর শেষ দিন পর্যন্ত আপনার সঙ্গে থাকবে, সে কোনোদিন আপনাকে ধোকাবাজি এবং চিট করবে না। কি করে বুঝবেন? দেখুন, আজকের খুব সুন্দর আমি ভিডিওর মাধ্যমে ছবি এঁকে এঁকে প্রত্যেকটা বিষয় আজকে বোঝাবো। সবার প্রথমে দেখুন, কয়েকটি রেখা আমাদের প্রত্যেকটা মানুষের হাতের মধ্যেই থাকবে, সেটা হচ্ছে আয়ু রেখা, ঠিক আছে? এই রেখাটি হচ্ছে আমাদের আয়ু রেখা, আর এই রেখাটি হচ্ছে আমাদের শিরোরেখা, ঠিক আছে, বা মস্তিষ্ক রেখা বলা হয়। আর এই যে রেখাটি, এইটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট রেখা, সেটা হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি যে সম্পর্কে আছেন যেই মানুষটার সাথে, সেই মানুষটা মনের দিক থেকে কতটা ভালো, তার অন্তর কতটা ভালো। যে মানুষের অন্তর যত বেশি ভালো হবে, সে সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার তত বেশি চেষ্টা করবে, বুঝতে পারলেন? এই হচ্ছে তার আসল জিনিস যে হৃদয় রেখা। এবার আমি কয়েকটা জিনিস বলছি, খুব সুন্দর করে এটা মিলিয়ে দেখে নেবেন নিজেদের পার্টনারদের। ধরুন আপনার পার্টনারের এই যে হৃদয় রেখা, ঠিক আছে, এই হৃদয় রেখাটি আপনার এখান থেকে গিয়ে এই বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। এই বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যাওয়া, অ্যাকচুয়ালি এটা এই যে আঙুলটি, এটা হচ্ছে বৃহস্পতির আঙুল, আর এই যে আঙুলটি, এটা হচ্ছে শনির আঙুল, ঠিক আছে। কোনো মানুষের দেখবেন, আর এটা রবির আঙুল, এটা হচ্ছে বুধের আঙুল। কোনো মানুষের যদি দেখবেন এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখা হচ্ছে এই জায়গাটাকে যদি মার্ক করেন, এই যে মাঝখানে শনির রেখা এবং বৃহস্পতির রেখার যে মিডিলের জায়গাটা, এই যে মিডিলের জায়গাটা, এই ক্ষেত্রটি ছাড়িয়ে যদি হৃদয় রেখা বৃহস্পতির দিক পর্যন্ত এতদূর পর্যন্ত চলে আসে, বুঝে নেবেন সেই মানুষটা কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না, সে আজীবন আপনার সঙ্গে থাকবে, কিচ্ছু দেখতে হবে না, শুধু এই ফার্স্ট এই রেখাটা দেখে নেবেন, ঠিক আছে। এই রেখাটা যদি কোনো রকম ভাবে বড় হয়, ঠিক আছে, এই আপনার আহ শনির আঙুল ছাড়িয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে আসে, তাহলে বুঝে নেবেন এই মানুষের মতো ভালো মানুষ আর পৃথিবীতে হবে না।
এই মানুষ যে সম্পর্কের মধ্যেই যাবে না কেন, সেই মানুষকে মানুষ ভালো না বেসে থাকতে পারবে না। এরা এতটাই মানে আন্তরিকতার মধ্য দিয়ে সম্পর্ক কাজগুলো করবে, তো সেই মানুষ এই মানুষকে ভালো না বেসে থাকতে পারবে না। এবং এই সমস্ত মানুষেরা কোনোদিন সম্পর্ক বা কোনোদিন কোনো মানুষকে চিট করতেও পারবে না, ঠিক আছে? এইটা হচ্ছে প্রথম সংকেত, ঠিক আছে? হৃদয় রেখা যদি বড় হয়, এক নম্বর। দু নম্বর, কোনো মানুষের ধরুন এই যে আমাদের এই যে শুক্রের মাউন্ট, এটা হচ্ছে আমাদের শুক্রের মাউন্ট, ঠিক আছে? এই বুড়ো আঙুল এবং এই আয়ু রেখার ঠিক এই জায়গাটাতে, ঠিক আছে, এই জায়গাটাতে যদি একটি এইরকম মোটা একটা রেখা থাকে, এই রেখাটিকে বলা হয় লয়ালিটি রেখা, ঠিক আছে? এই রেখা যাদের হাতে থাকবে এরাও কিন্তু খুব লয়াল হবে। এরা যে কোনো সম্পর্কের মধ্যে থাক বা মানে থাকুক না কেন, এরা কিন্তু লয়াল হবে। যে ধরুন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যুক্ত হলো, আপনার কোনো রিলেশনে এরা গেল, সেই সম্পর্কের মধ্যেও কিন্তু এরা লয়াল হবে। এরা হুট করে সেই মানুষটাকে ঠকাবে না। আর নেক্সট যেই জিনিসটাকে দেখবেন সেইটা হচ্ছে, এই দুটো জিনিস হচ্ছে সব থেকে পাওয়ারফুল। আরো একটি জিনিস সংকেত বলে দিচ্ছি, কোনো মানুষের হাতের মধ্যে যদি দেখেন এম চিহ্ন তৈরি হয়েছে, ঠিক আছে, এম চিহ্ন, এম চিহ্ন তৈরি কখন হবে? এই যে হৃদয় রেখা, ঠিক আছে, ধরুন হৃদয় রেখা আপনার এত দূর পর্যন্ত আছে, ঠিক আছে, এই শনির ক্ষেত্র পর্যন্ত আছে, বৃহস্পতি পর্যন্ত গেল না, ঠিক আছে, ধরে নিলাম বৃহস্পতি পর্যন্ত গেল না। যদি দেখেন এই হৃদয় রেখা, আয়ু রেখা, এটা আয়ু রেখা এবং ভাগ্য রেখা, এই রেখাটিকে বলা হয় ভাগ্য রেখা, ভাগ্য রেখা এবং মস্তিষ্ক রেখা, এই চারটি রেখা দিয়ে একটি এম সাইন তৈরি হয়েছে, দেখেছেন? এই যে এই হচ্ছে এম, এই এম সাইন যদি তৈরি হয়ে যায় কোনো মানুষের হাতে, বুঝে নেবেন এই মানুষটাও কিন্তু ভালো হবে। এই সমস্ত মানুষেরাও কিন্তু ধোঁকাবাজি চিট করবে না, এরাও কিন্তু একটি সম্পর্কের মধ্যে, সেই সম্পর্কের মধ্যে সারাটা জীবন থাকার চেষ্টা করবে, এরা কিন্তু সেখান থেকে বেরোবে না। ঠিক আছে?
এই কয়েকটা জিনিস বলে রাখলাম, এইগুলো হচ্ছে খুব পাওয়ারফুল। আপনারা নিজেদের পার্টনারের হাতগুলো দেখে নিন যে আপনাদের পার্টনারের হাত এইরকম আছে কিনা, হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত গেছে কিনা, এম সাইন তৈরি হয়েছে কিনা, বা লয়ালিটি রেখা রয়েছে কিনা। আর এই লয়ালিটি রেখাটা মাথায় রাখবেন, লয়ালিটি রেখা কিন্তু এখান থেকে এসে এতদূর পর্যন্ত আসতে হবে, এটা কিন্তু কাট করা যাবে না, ঠিক আছে? কাট যদি ধরুন আয়ু রেখা থেকে যদি কেটে বেরিয়ে যায় তাহলে কিন্তু সেটাকে লয়ালিটি রেখা হিসেবে ধরা হবে না, ঠিক আছে? তো এটা অনেকে অনেক সময় বুঝতে পারে না। তো ভালো পামিস্ট যারা, তাদেরকে একবার দেখিয়ে নিলে জিনিসগুলো আরো পরিষ্কারভাবে বোঝা যাবে। তো এই কয়েকটা সংকেত দেখে নেবেন। আরেকটা ধরুন আপনাদের বলে রাখছি, অনেকে অনেক রকমের প্রশ্ন থাকে। যদি ধরুন যে আপনার পার্টনারের হাতে দেখছেন, হয়তো কেউ কমেন্ট করবেন যে আমার তো পার্টনারের হৃদয় রেখা শনির ক্ষেত্র পর্যন্ত স্টপ হয়ে গেছে, হাতের মধ্যে কোনো লয়ালিটি রেখা নেই এবং কোনো এম সাইন নেই, ঠিক আছে, হাতের মধ্যে কোনো এম চিহ্নও নেই, ঠিক আছে? যেই আমি চারটে সংকেত বললাম সেই চারটি সংকেতের মধ্যে কিছুই নেই, ঠিক আছে? তার মানে কি এরা ধোঁকাবাজি করবে, এরা কি চিট করবে? তখন আপনারা একটা জিনিস দেখে নেবেন, সেটা হচ্ছে এই বৃহস্পতির আঙুল, ঠিক আছে? এইটা হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট। ধরুন কোনো একটি মেয়ের সাথে সম্পর্কের মধ্যে রয়েছেন, সেই মেয়েটির হাতে দেখলেন কোনো কিছু নেই, অনেকেই চিন্তায় পড়ে গেছেন, এই বাবা তার মানে আমি যার সাথে রিলেশনে আছি আমাকে আফটার অল পরবর্তীকালে ধোঁকাবাজি করবে, ঠিক আছে? অনেকে টেনশনে পড়ে গেছেন, অনেকে ডিপ্রেশনে চলে যাবেন। তো এই জিনিসটাকে দেখে নেবেন, সেটা হচ্ছে বৃহস্পতির আঙুল। যদি দেখেন যে এই বৃহস্পতির আঙুলটি, ঠিক আছে, আঙুলটি বেশ বড়, বিশেষ করে এই যে অনামিকা আঙুলের থেকে বৃহস্পতির আঙুলটি যদি বড় হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে এই বৃহস্পতির ক্ষেত্র, ঠিক আছে, এই বৃহস্পতির ক্ষেত্রটা অত্যন্ত অত্যন্ত মানে অত্যন্ত ইম্পর্টেন্ট। এই বৃহস্পতির ক্ষেত্রটি যদি ক্রস চিহ্ন থাকে বা এই বৃহস্পতির চিহ্নের এই জায়গাতে যদি একটি এরকম স্কোয়ার সাইন থাকে, বা এই বৃহস্পতির ক্ষেত্রটি যদি আপনার বেশ মাংসল, বেশ উঁচু, ঠিক আছে, সুন্দর রয়েছে বৃহস্পতির ক্ষেত্র, তাহলে বুঝে নেবে বৃহস্পতি ভালো আছে। এই বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতির আঙ্গুলও যদি ভালো থাকে না, এই যে সিম্বলগুলো বললাম যদি নাও থাকে, তাও এরা কখনো একটি সম্পর্ক থেকে ভেঙে বেরোবে না, ঠিক আছে? এরা হতে পারে একটু ছোট মনের, একটু অহংকার রয়েছে, ঠিক আছে, এরা একটু একটু অন্য রকমের, ঠিক আছে, কিন্তু সম্পর্কের দিক থেকে কিন্তু খুব লয়াল হবে। কারণ এদের মধ্যে এই বৃহস্পতিটা যখনই ভালো হয়ে যাবে, এদের মাথার মধ্যে কিন্তু শুভ জ্ঞান বুদ্ধি কাজ করবে, যে এরা কোনো খারাপ কর্ম করার আগে দশবার ভাববে বা কোনো ডিসিশন নেওয়ার আগে হাজারবার সেই সিদ্ধান্তটা নেবে, বিশেষ করে কোনো সম্পর্ক ভাঙনের টাইমে যে সমস্ত সিদ্ধান্ত, ঠিক আছে, এরা হুট করে কোনো রকমের সিদ্ধান্ত এরা নেবে না।
কারণ এদের বৃহস্পতি যখনই স্ট্রং হয়ে যাবে, বৃহস্পতির ক্ষেত্রে যখনই ভালো হয়ে যাবে, তখনই এদের মাথার মধ্যে একটা জিনিস আসবে, এদের মধ্যে কিন্তু আমি এই যে কাজটা করবো এটা কি আমার জন্য করা ভালো হবে কি হবে না, হুম লোকে কি বলবে আমায়, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু এদের মধ্যে খুব কাজ করবে। এই একটা ডিভোর্স হয়ে গেলে ডিভোর্সি মেয়ে, ডিভোর্সি ছেলে, এই জিনিসগুলো এরা শুনতে পারবে না, একদম একদম শুনতে চাইবে না, ঠিক আছে। নিজের জায়গা মানে নিজের একটা সম্পর্কের মধ্যে দাগ লাগা, ঠিক আছে, এই জিনিসগুলো এরা একেবারে পছন্দ করবে না। তো এরা খুব কঠিন সিচুয়েশনের মধ্যেও সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবে। এদের মাথার মধ্যে একবারও আসবে না যে আমি সম্পর্কটা না, আমি আর সম্পর্ক নিয়ে যাবো না, সামান্য একটু কিছু হলেই, অনেকে দেখবে সামান্য একটু কিছু হলে চলো ডিভোর্স করে নিই, আর সম্পর্কে থাকবো না, দু দু কিছুদিন রিলেশন হলো আর ভাল লাগছে না, ঠিক আছে। ম্যাক্সিমাম এখন সব ম্যাক্সিমাম ঘরে ঘরে, হ্যাঁ, একটি ছেলে দেখুন জান দিয়ে একটা মেয়েটাকে ভালোবাসলো, ঠিক আছে, চার বছর পাঁচ বছর এগোলো, তারপর কিছুদিন পরে মেয়েটার মনে হলো যে না আর আমি এর সাথে থাকবো না। যদি সেই ছেলেটি জানতে পারতো যে এই মেয়েটি দু তিন বছর পর আমাকে চিট করবে, ঠিক আছে, তাহলে সেই ছেলেটার হয়তো চার পাঁচ বছর ধরে যে মেয়েটির জন্য এত কিছু জিনিস জিনিসপত্র কিনলো, এত কিছু ভাবে খরচা করলো, সেই খরচাটা তার বেঁচে যাবে এবং তার জীবনে ওই পাঁচ বছরটা তার নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে, আর কিছু না। তো এই শাস্ত্রটা এইভাবে আমাদের হেল্প করতে পারে, ঠিক আছে। একটু যদি এই শাস্ত্রের কেউ মানে উপকারিতা নিতে পারে, সে জীবনে অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে আগে থেকে জানতে পারবে সে। এবং আগে থেকে জানতে পারলে, যখনই আপনি জানতে পারবেন যে আপনার আগে থেকে কোনো ঝড় আসতে চলেছে, আপনি আগে থেকে কিন্তু তার প্রিপারেশনটা নিয়ে রাখতে পারবেন। মানে কি কালকের আমার মানে কালকের ঝড় আসতে চলেছে, তো আমি বাইরে বেরোবো না, আমি ঘরে থাকবো, তাহলে কি হবে, আপনার মধ্যে একটা সেফটি তৈরি হয়ে গেল। এটাই কিছু, আর কিছু না। তো এইভাবে জিনিসগুলোকে বিচার করা হয়। এবং যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে, নিজেদের পার্টনার রয়েছে, পার্টনারকে পাঠাতে যাবেন না, আপনি দেখে নেবেন, আপনি জেনে নেবেন, জেনে নিয়ে আপনার পার্টনারের হাতটা দেখবেন, ঠিক আছে। সেটা লুকিয়ে অন্য কোনো ছলে বলে হাতটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন, মোটামুটি একটা টেম্পোরারি একটা ভাইব্রেশন নিয়ে নিতে পারবেন যে না, এই মেয়েটি ভালো হবে, লয়াল রয়েছে, বা এই বুঝে নেবেন যে এই মেয়েটি আজকে যে কথাটা বলছে দুদিন পরে সেই কথা আর থাকবে না, বেঁকে বসবে, ঠিক আছে। সে ছেলের ক্ষেত্রে হতে পারে, মেয়ের ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে। তো এইরকমভাবে জিনিসগুলোকে বুঝে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, নিজেদের আত্মীয় পরিজন রিলেটিভদের সাথে শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, এবং এই সাবজেক্টের উপকারিতা নেওয়ার চেষ্টা করবেন। আজকের প্রচুর ভুলভাল মানুষ এই লাইনে আসার জন্য আজকের এই সাবজেক্টটা, এত সুন্দর সাবজেক্টটা নষ্ট হয়ে গেছে। প্রচুর আমার ক্লায়েন্ট আমাকে রিকোয়েস্ট করিয়েছে যে আপনি ভিডিও বানান, হুম, আপনার ভিডিও কিন্তু মানুষ দেখবে এবং আপনার যে জ্ঞান রয়েছে সেই জ্ঞানটাকে উজাড় করুন।
তো তাদের রিকোয়েস্টেই আমি ভিডিও বানালাম। যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীকালে আরও ইন্টারেস্টিং এবং নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা আগে থেকেই প্রিপারেশান আগে থেকেই বুঝে নিতে পারেন যে এই রকম বিপদ আসতে চলেছে। ঠিক আছে, ধন্যবাদ।